আমার কলেজের শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজ আমরা অ্যানিলিডা পর্বের প্রাণীর বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জানবো। চলো দেখি অ্যানিলিডা পর্বের প্রাণীগুলোর বৈশিষ্ট্য। অ্যানিলিডা, ঠিক আছে, অ্যানিলাস, অ্যানিলাস শব্দের অর্থ, অ্যানিলিডা থেকে অ্যানিলাস শব্দের অর্থ হচ্ছে ছোট আংটি, আর আইডিয়া শব্দের আংটি, ঠিক আছে, আকৃতি আর কি। অ্যানিলাস হচ্ছে ছোট আংটি, আইডিয়া হচ্ছে আকৃতি, মানে অ্যানিলিডা, ঠিক আছে, আইডিয়া মানে আকৃতি, ঠিক আছে। অ্যানিলাস মানে ছোট আংটি, মানে আংটি আকৃতির। এই পর্বের প্রাণীগুলো দেখতে কেমন হবে? আংটি আকৃতির মতো। আর বৈশিষ্ট্যগুলো একটু যদি আলোচনা করি, দেখো এদের আমি আগেও বলেছি তোমাদের এই যে এক থেকে চার নম্বর বৈশিষ্ট্যগুলো কিন্তু অন্য বৈশিষ্ট্যগুলোর মতোই কিন্তু হুবহু প্রায় একই রকম। তাহলে সিলোমগুলো কেমন হবে? এদের সিলোমগুলো হচ্ছে প্রকৃত। সিলোমগুলো কেমন? প্রকৃত। প্রতিসাম্য হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, ভ্রূণস্তর ত্রিভ্রূণস্তরীয়, সংগঠন মাত্রা অঙ্গতন্ত্র মাত্রার। এই বৈশিষ্ট্যগুলো প্রায় ফিক্সড। তারপরে পাঁচ নম্বর দেখো, এদের চলন অঙ্গ কাইটিনময় সিটি। কাইটিনময় সিটি, কাইটিনটা কি আমরা কাইটিনময় আমরা জানবো নাইট্রোজেন, নাইট্রোজেন সমৃদ্ধ কার্বোহাইড্রেট। কি? নাইট্রোজেন সমৃদ্ধ কার্বোহাইড্রেট হচ্ছে কাইটিনময়। ওকে, কাইটিন। তারপর ছয় নম্বর দেখো, নেফ্রিডিয়ান নামক পেঁচানো নালিকা রেচন অঙ্গ হিসেবে কাজ করে। কি? নেফ্রিডিয়ান নামক পেঁচানো নালিকা, পেঁচানো মধ্যে কয়েলের মতো পেঁচানো, কেমন? কয়েলের মতো। এরা কি করবে? রেচন অঙ্গ হিসেবে কাজ করবে। এজন্য নেফ্রিডিয়াকে সেগমেন্টাল অর্গানও বলা হয়। এখন সেগমেন্টাল অর্গান হচ্ছে যে মলমূত্র ত্যাগকারী অঙ্গ। কি? সেগমেন্টাল অর্গান কোনটা? যেটা হচ্ছে মলমূত্র ত্যাগ করে, সেটা হচ্ছে সেগমেন্টাল অর্গান। আর এরা কেমন হবে? এরা দেখতে হচ্ছে কয়েলের মতো। এই শব্দ তোমাদের বইয়ের মধ্যে আছে, সেগমেন্টাল অর্গান। ওকে, আর রক্ত সংবহনতন্ত্র বদ্ধ। দেখো এর আগেও আমরা পড়লাম যে রক্ত সংবহনতন্ত্র বদ্ধ রয়েছে, তারপর হচ্ছে মানে উন্মুক্ত মানে মুক্ত রক্ত সংবহনতন্ত্র হচ্ছে, অর্ধমুক্ত রক্ত সংবহনতন্ত্র রয়েছে, ঠিক আছে। আর এদের রক্ত অ্যানিলিডা পর্বেরগুলো হচ্ছে রক্ত সংবহনতন্ত্র বদ্ধ, মানে আমাদের মতো, ঠিক আছে। আমাদের রক্ত নালীর মধ্যে প্রবাহিত হয়ে কোথায় হৃৎপিণ্ডে আসে, আবার নালীতে চলে যায়, একটা সিকোয়েন্স অনুযায়ী চক্রাকারে ঘুরে, ঠিক সেটা হচ্ছে আমাদের বদ্ধ। ওকে, আর রক্তরসে হিমোগ্লোবিন অথবা হচ্ছে ক্লোরোকুইরিন, ঠিক আছে, দেখো ক্লোরোকুইরিন দ্রবীভূত অবস্থা থাকে। রক্তরসে কী থাকে? হিমোগ্লোবিন থাকবে, যার কারণে রক্ত কী হয়? লাল হয়। আবার ক্লোরোকুইরিন থাকবে, ক্লোরিন দ্রবীভূত অবস্থা থাকবে। এখন এই যে ক্লোরোকুইরিন, এটার অর্থ আমাদের একটু জানতে হবে। এটা কি? ক্লোরোকুইরিন হচ্ছে এক ধরনের জৈব অণু। কি? এরা হচ্ছে জৈব অণু। আমাদের এদের রক্তগুলো দেখবা লালও আবার আছে, সবুজও হয় কিছু রক্ত। এই ক্লোরোকুইরিন থাকার কারণে রক্ত সবুজ হয়। কি হয়? এই যে ক্লোরোকুইরিন থাকার কারণে রক্তগুলো কি হয়? সবুজ হয়। ক্লোরোকুইরিন থাকার কারণে রক্তগুলো সবুজ হবে। তাহলে অ্যানিলিডা দেখো, অ্যানিলা শব্দের অর্থ ছোটো আংটি, অ্যানিলিডা ইডা ইডা হচ্ছে সবচেয়ে আকৃতি, ঠিক আছে। তাহলে ছোটো আংটির আকৃতির মতো অ্যানিলিডা পর্বের প্রাণীগুলো। আর বৈশিষ্ট্য দেখো, সিলোমগুলো হচ্ছে প্রকৃত সিলোম। আর প্রতিসাম্যটা কি? দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, ত্রিভ্রূণস্তরীয়, সংগঠন মাত্রা অঙ্গতন্ত্র সংগঠন মাত্রার। আর এদের চলন অঙ্গে কাইটিনময় সিঁড়ি বিদ্যমান। কাইটিন, কাইটিনময় কোনটা? কাইটিন হচ্ছে নাইট্রোজেন যুক্ত হচ্ছে যে নাইট্রোজেন সমৃদ্ধ হচ্ছে কার্বোহাইড্রেট আর কি। তারপরে নেফ্রিডিয়া নামক পেঁচানো নালিকা থাকে, যেটা হচ্ছে মানে রেচন অঙ্গ হিসেবে কাজ করে। তারপরে এর জন্য নেফ্রিডিয়াকে সেগমেন্টাল অর্গান বলা হয়। সেগমেন্টাল অর্গানটা কোনটা? যেটা হচ্ছে মলমূত্র ত্যাগ করে। আর এটা কেমন হচ্ছে? কয়েলের মতো পেঁচানো।
আর এদের রক্ত সংবহনতন্ত্রটা হচ্ছে বদ্ধ, ঠিক আছে, রক্ত সংবহনতন্ত্র বদ্ধ, বদ্ধ রক্ত সংবহনতন্ত্র কোনো জানি আমরা এখন। আর রক্তরসে হচ্ছে হিমোগ্লোবিন থাকে অথবা হচ্ছে ক্লোরোকুইরিন থাকে, মানে দ্রবীভূত অবস্থা থাকে। আর ক্লোরোকুইরিনটা হচ্ছে কেমন, এরা হচ্ছে জৈব অণু, এরা হচ্ছে দেখতে কেমন, এরা কি রক্ত রক্তের কালারটাকে কী করে সবুজ করে ফেলে। আমার কলেজের শিক্ষার্থীরা অ্যানিলিডা পর্বের প্রাণীর বৈশিষ্ট্য আমি মনে করি তোমরা এখন বইয়ের সঙ্গে মিলিয়ে খুব ভালো করে পড়বা। আর যে শব্দগুলো তোমরা বইয়ের মধ্যে খুব কঠিন মনে হয় সেই শব্দগুলোর অর্থগুলো তোমরা বইয়ের পাশে খুব সুন্দর করে লিখে রাখবা। এই ছিল আমার আজকের মতো ক্লাস। ধন্যবাদ তোমাদের সবাইকে।